ভিডিওটা বানাইতে বসে আমি মানে হাসা চলে আসতেছে, কি ভিডিও বানাবো। মানে বাঙালি ভাই, বাঙালি তোরা পারসও বটে, বাঙালির ফোলাফাইনের এত ট্যালেন্ট, এই ট্যালেন্ট যদি আমাদের প্রধানমন্ত্রী যদি গুরুত্ব দিত, এদিকে বিল গেটস, তারপর আর জানি আইনস্টাইন, তারপর যত রকমের বিজ্ঞানী আছে সব হয়ে যেত। এক একের এত মেধা, খালি হাসি আসতেছে। তো যাই হোক, হাসা বন্ধ করে আপনাদেরকে মেন কথাটাই বলতে হবে, মেন ঘটনাটা বলতে হবে, তারপর হচ্ছে বাকি যা হওয়ার তা। যেহেতু ভিডিওটাতে ক্লিক দিয়েছেন, দেখতেছেন, অবশ্যই মেন কাহিনিটা বলতে হবে। হাসাহাসি বাদ, হাসার জিনিস, তারপর হাসাহাসি বাদ। যাই হোক, আপনারা সবাই ভালো করে জানেন যে এই মাসটাতে, জুন মাসটাতে কিন্তু শুরু হয়ে গিয়েছিল গত মাস জুন মাস থেকেই আমাদের টি20 ওয়ার্ল্ড কাপ শুরু হয়েছিল, ইউরো কাপ শুরু হয়েছিল, কোপা আমেরিকা শুরু হয়েছিল। তো সেই কোপা আমেরিকা এখন কিন্তু খুবই ভাইরাল বা কথাবার্তা চলতেছে। গতকাল আর্জেন্টিনা মার্টিনেস যেভাবে আর্জেন্টিনাকে জিতিয়ে সেমিফাইনালে উঠালো, এবং ইউরো কাপেও কিন্তু একটা হতাশাজনক দিন গেল যে পর্তুগাল বা ক্রিস্টিয়ানো রোনালদোর দলটি কিন্তু সুপার 8 থেকে বাইরে চলে গিয়েছে, ফ্রান্স জিতে সেমিফাইনালে চলে গিয়েছে। তো যাই হোক, আর আগামীকাল 7 জুলাই সকাল 7টা বাজে কোপা আমেরিকার সুপার 8-এর ব্রাজিল বনাম উরুগুয়ের খেলা আছে। যে দল জিতবে সে সেমিফাইনালে যাবে। এটা উরুগুয়ে জিতুক বা ব্রাজিল জিতুক, দুজনই খুবই ভালো টিম। উরুগুয়ে কিন্তু খারাপ না, খুবই ভালো টিম। সেটা আমরা যারা ফুটবল খেলা দেখি, ওয়ার্ল্ডের খেলা দেখি, তারা খুব ভালো করে জানি। উরুগুয়ে কিন্তু খুব ভালো, তাদের হিস্ট্রি কিন্তু অনেক ভালো। তারা ওয়ার্ল্ড কাপ নিয়েছে সবার শুরুতে, কিন্তু তারা ওয়ার্ল্ড কাপ নিয়েছিল। তো যাই হোক, যেটা বলতেছিলাম মেন কথা, কথা খালি টপিক ঘুরে যায়। মেন কথা যেটা, আজকে আমি একটা ভিডিও দেখলাম ফেসবুকের রিলসে, মানে কালকের উদ্দেশ্যে বানানো হয়েছে আর কি। মানে এরকম ভিডিও হামাশাই দেখা যায়, তবে এই ভিডিওটা দেখে আবার বেশি হাসি আসছে। মানে বুঝলাম না ভাই, ব্রাজিলকে এভাবে পচানোর কিছু না। আমি নিজেও ব্রাজিল সাপোর্ট করি, আমার ক্রিস্টিয়ানো রোনালদো, মেসি এবং মানে হচ্ছে নেইমার, ম্যারাডোনা, তারপর আরও অনেকগুলো সিনিয়র প্লেয়ার আছে, পেলে, এরা আমার খুবই পছন্দের প্লেয়ার। নেইমারের খেলাও আমি কিন্তু সবসময় দেখি, এমবাপ্পেও আমার পছন্দের প্লেয়ার। তো যাই হোক, আমি ব্রাজিলকেও সাপোর্ট করি অবভিয়াসলি, এবং কালকের খেলাটা আমি নিজেও দেখব, ঠিক আছে। তো ভাই, ব্রাজিলকে নিয়ে এত ট্রল করাতে কিছু হয় না। আমি বুঝলাম না ব্রাজিল আর্জেন্টিনার এই জিনিসগুলো, এই দুটো জিনিস এত কেন ট্রল করা হয়। তো সেরকম একটা ভিডিও আগে আপনাকে দেখাই, আমি রিলস থেকে দেখলাম এবং আমি ডাউনলোড করে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। আগে দেখেন, তারপর না হয় ব্যাপার কথা হবে, ঠিক আছে। আমি এখন ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখেন। সরি, হ্যাঁ,
বাসর রাতে স্ত্রীকে স্বামী হিসেবে কিছু একটা দিতে হয়। আমি তোমার জন্য একটা উপহার এনেছি।
আমার নতুন জীবনে এর চেয়ে দামি উপহার আর কিছু হতে পারে না। দাও।
দেখছেন ভিডিওটা, দেখছেন মানে যারা একটু ভালো করে খেয়াল করে দেখছেন তারা আশা করি ভিডিওটা ভালো করে বুঝবেন। ভিডিওটা যারা ভালো করে দেখলেন তারা ভালো করে বুঝছেন কি দেখলেন। মানে কালকে উরুগুয়ে এবং ব্রাজিলের খেলা, যেটা উপরে লিস্টে দেখাচ্ছিল, এবং একটা বাংলা মুভির ছোট্ট একটা ক্লিপসকে কাইটা ব্রাজিল উরুগুয়ের ভিডিও কিন্তু বানানো হয়ে গেছে। এবং যেখানে দেখা যাচ্ছে যে উরুগুয়ে বাংলাদেশকে, সরি উরুগুয়ে ব্রাজিলকে 7 আপ উপহার দিচ্ছে। ভিডিওটা যারা যারা ভালো করে দেখছেন বুঝছেন আশা করি। এবং নেটে এটা এখন পাবেন আজকে পুরো রাতেই, খেলার আগ অবধি বা কালকেও এই ভিডিওটা খুবই ভাইরাল চলবে, ঠিক আছে? মানে চিন্তা করেন বাঙালির কত ট্যালেন্ট। শুরুতে আমি বললাম না যে বাঙালির এত ট্যালেন্ট, যদি সরকার থেকে এগুলো অনুমোদন দেওয়া হইতো, এক একটা আইনস্টাইন, বড় বড় বিল গেটস, বড় বড় সায়েন্টিস্ট হইতো, বড় বড় বিজ্ঞানী হইতো। চিন্তা করেন ভাবা যে একটা বাংলা ছবির ক্লিপকে কাইটা উরুগুয়ে ব্রাজিলের একটা ফানি মিমিস ভিডিও বানায় ফেললো। এটা একটা হাস্যকর হিসেবে বানাইছে, কিন্তু এই জিনিসটাকে অনেকেই এটা পজিটিভ হিসেবে নিয়ে নেবে বা হচ্ছে গিয়ে এটাকে মাইন্ডে নিয়ে নেবে। অনেক ব্রাজিলিয়ান সাপোর্টাররাও এটাকে মাইন্ডে নিয়ে নেবে, বা অনেক আর্জেন্টিনা সাপোর্টার বা যারা ব্রাজিলকে হেট করে সেরকম অনেকেই কিন্তু এই জিনিসটাকে নিয়ে রঙ্গ তামাশা করবে। সো এগুলো দ্বারা সত্যি অনেক ক্ষতি হয়, অনেক সমস্যাও হয়। তো অবশ্যই যে বানাইছে আশা করি সে শুধুমাত্র বিনোদনের জন্য বানাইছে, কোনো হিংসা বিদ্বেষ থেকে বানায় নাই আশা করি। সো সে যদি বিনোদন হিসেবে বানিয়ে থাকে, আমরা সবাই এটা বিনোদন হিসেবে নিই। আমরা যত ব্রাজিল আর্জেন্টিনা সাপোর্ট করি না কেন, আমাদের বাংলাদেশের মাতৃভূমির মানুষ বা আমরা বাংলাদেশে, এটাই সবচেয়ে বড় কথা। আমরা সত্যিকার অর্থে মানুষ, বিবেকযুক্ত মানুষ, সেটাই আমরা প্রমাণ করতে হবে। আমরা যদি সব কিছুতে নাচানাচি করি, এটা নিয়ে ওটা নিয়ে, অন্য দেশের জিনিস নিয়ে আমরা যদি নাচানাচি করি, মারপিট করি, সো আমাদের এটা বিবেকহীন মানুষের পরিচয় হয়ে যাবে। তো যাই হোক, জিনিসটা তৈরি করছে সে ভাইরাল হওয়ার জন্য করুক, ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য বা ভিউজের জন্য করুক, আনন্দের জন্য করুক, যার জন্য করুক না কেন, অবশ্যই আমরা যারা দেখতেছি সবাই এটা জাস্ট ফান হিসাবেই নিব। সিরিয়াস লাইফে এটা কখনো আমরা অ্যাড করবো না। এই জিনিসটা জাস্ট আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। সো মানে আমারও হাসি আসতেছে ভিডিওটা দেখে, ভিডিওটা ক্লিপটা দেখার সাথে সাথে ভাবলাম যে একটা ভিডিও বানাই এবং আপনাদেরকে জানাই। তো প্লিজ আবারও বলতেছি, আপনারা জাস্ট ফানকে ফান হিসেবে নেবেন। এটা একটা ফান ভিডিও, ফানি ভিডিও, এটাকে ফান হিসেবে নেবেন, এটাকে সত্যিকার লাইফে আনবেন না, সত্যিকার কোনো কাজে আনবেন না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, ঠিক আছে? তো যাই হোক, সবাই খেলা দেখবেন। আগামীকাল ব্রাজিল উরুগুয়ে সকাল 7টা বাজে ম্যাচ, সবাই খেলাটা দেখবেন, উপভোগ করবেন এবং অবভিয়াসলি যাতে সুন্দর একটা খেলা হয় সেটাই চাইবেন, ঠিক আছে? তো যাই হোক, সবাই সঠিকটা বুঝবেন, সঠিকটাই সবসময় শেয়ার করবেন সবার মাঝে, এবং সবাই অবশ্যই অনেক বেশি ভালো থাকবেন। চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।